বাবুল ভাই, এই যে আমার কাছে একটা নোট আছে, হ্যাঁ, এই নোটটার মধ্যে যদি তুমি বলতে পারো যে এই নোটটা কয় টাকার নোট, তাহলে এই টাকাটা তোমার।
হ্যাঁ।
আচ্ছা, একটু কাছে আসো, কাছে আসো। এখন এই যে এখানে এই যে ক্যামেরার মধ্যে দেখা যাইতেছে, এখন তুমি নিজে দেখো।
হ্যাঁ।
এটা কয় টাকা লেখা আছে?
100 টাকা। 100।
কোনো কেমনে 100 টাকা বুঝলা তুমি? এই যে এটা বানান করো তো দেখি কি।
100 টাকা। টাকাটা।
কই টয়কারটা?
এই যে টাকাটা।
কই ওটা? ওটা এ।
হ্যাঁ, এ।
হ্যাঁ।
এ।
হ্যাঁ, তারপরে ক।
ক।
তালবস্য।
তালিবর্ষ।
তো।
তো।
কি হইলো? এখানে কি হইলো আগে কবিতা?
টাকা তো। হ্যাঁ।
টাকা তো হবো কে? আবার পড়ো, এ।
এ।
ক।
ক।
তালবস্য।
তালিবর্ষ।
তো।
তো।
কি হইলো?
টাকা তো। টাকা তো, হ্যাঁ, টাকা তো, হ্যাঁ।
টাকা তো না, এটা 100।
100, হ্যাঁ, 100, হ্যাঁ, 100।
হ্যাঁ, 100। তারপরে কও, তারপরে পড়ো দি, এটা কি? নাও, এটা পড়ো, টয়কাটা।
টাকাটা।
তারপরে?
কয় টাকা?
কি হইলো?
টাকা।
টাকা। তাহলে কত হইলো ইনু?
100 টাকা।
100।
100 টাকা, 100 টাকা, হ্যাঁ।
100 টাকা। ও, তুমি কোয়া পাইছো তাহলে না? আচ্ছা, এই টাকাটা আমি তোমারে দিলে তুমি কি খুশি আছো?
এই টাকাটা দিলাম, খুশি হয়েছি তো।
আচ্ছা, তাহলে এই টাকাটি তুমি শোনো, এই টাকাটা তুমি অপচয় করবা না।
না।
কিংবা এই যে আমি তোমার 100 টাকা দিতেছি, এটা দিয়ে তুমি যে গাঞ্জা মাঞ্জা কিনে খাও না। কথা বুঝছো ভাই? এগুলা কিন্তু খাওয়া ভালো না। কথা বুঝছো? এগুলা খাওয়া যাবো না।
না।
এই টাকাটা দিছি, এই টাকাটা দিয়ে তুমি আপাতত কিছু কিনা খাইও, তোমার পেটটারে শান্তি দিবা। কথা বুঝছো? তুমি আমার ভাই, আমি তোমার ভাই, তোমার প্রতি আমার যতটুকু ভালোবাসা আছে এটা একমাত্র আমার উপর আল্লাহ জানে। আর এই টাকাটা রাখো, কিন্তু হারাবা না, আমি তোমার পকেটে ভরে দিই। হ্যাঁ, খুশি আছো তো ভাই? এখন মনে করো আমিও গ্রামের মানুষ, তুমিও গ্রামের মানুষ, আমি বেকার একটা মানুষ, আমার হাতে টাকা পয়সা থাকে না।
হ্যাঁ, না ভাই।
আর আমার যদি ওরকম ইনকাম থাকতো তাহলে বাবুলের পিছনে ওরকম খরচ করা পাইতাম। আর ফেসবুকের যে ইনকামের অবস্থা, ওরকম ভাবে ইনকাম টিনকাম হয় না। মানুষ তো মনে করে যে লাখ লাখ টাকা আমি ইনকাম করি, কথা বুঝছো? তবে যাই হোক, মানুষের কথা ধরবো না। আমরা ভাই ভাই মিলে যেভাবে ভিডিও টিডিও বানাই মানুষের বিনোদন দেওয়ার জন্য, নাকি? টাকা পয়সা যদি আল্লাহ দেয়, ভবিষ্যতে যদি টুকটাক আসে, বাবুল ভাইয়ের জন্য আমার একটা টার্গেট আছে যে বাবুল ভাইয়ের একটু পরিবর্তন করার চেষ্টা করবো। আর দয়া করে, হ হ অবশ্যই।
আর কিছু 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 টাকা মনে করেন
আর দয়া করে কেউ উল্টাপাল্টা, হ হ হ, আল্লাহ হেল্প।
এলার হেল এলা হেল, হ্যাঁ ভাই, এলা একবার মনে হয় 5-10 হাজার টাকা এলা এলা হেল হইলে, হ্যাঁ, এলা হেল নাই রে।
হ্যাঁ, একবারে কোনো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, ওইটা হেল হইলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার উঠলাম, একবার উঠলাম নি, একবার মনে করে 10 কেজি মাংস, হ্যাঁ, 10 কেজি না, 10 কেজি মাংস, 5 কেজি মানে পোলা চাউল, না চাউল, হ্যাঁ, মাংস, পোলা চাউল, তারপরে মনে করো এটা তেলের এটা
হ্যাঁ, 10 কেজি মাংস, তারপরে 10 কেজি পোলাও। হ্যাঁ, 10 কেজি মাংস, 5 কেজি, তারপরে বোতল, মানে 5 লিটারের বোতল।
হ্যাঁ, বাজা বাজা সেখানে খাই দেয়, গান বাজনা গাইলে নাকি এটা একটা নেশা লাগে, মদ, মদ গাঞ্জা।
ও একবারে নেশাটা হালকা, মায়া তো হিলকা। এই বাবুল ভাই, তোমার যে ইস্কা পানের বিবি, আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা, নেশাটা হালকা মায়া তুই হিলকা। এই গানটা লাগাও দি,
এখানে তুই ভাই, এটা তো আমি পাও না, এটা আমি জীবনে পাও না ভাই।
এই গানটা গাও দি আল্লাহ। তুমি গানটা গাবা, আমি নাচ দিমু।
আরে না, এখানে আমার জীবনে পাবো না, পাবো না ভাই, জানতে।